গুরুত্বপূর্ণ ইংরেজি ছোট বাক্য। তোমরা কি প্রস্তুত? Are you ready? চলো এখন শুরু করি। Let's start now. আগামীকাল দেখা হবে। See you tomorrow. মনোযোগ দিয়ে শোনো। Listen carefully. দয়া করে চুপ করো। Be quiet, please. একে অপরকে সাহায্য করো। Help each other. দয়া করে তাড়াতাড়ি করো। Hurry up, please. R K? Who else? সোজা যাও। Go straight. এগিয়ে যাও। Go ahead. পরিষ্কার করো। Clean up. এটা ভুলে যাও। Forget it. না, কখনোই না। No, never. নিচে নামো। Come down. একদমই না। Not at all. আর কি? What else? একই অবস্থা। Same here. আমাকে জিজ্ঞাসা করো। Ask me. জোরে কথা বলো। Speak up. কোনো প্রশ্ন আছে? Any question?
Thanks for watching. Subscribe the channel.